ঘটনায় অল্পবিস্তর আহত হলো চালক ও খালাসি ঘটনাটি ঘটেছে কাکشার রাজপথ এলাকায় 19 নম্বর জাতীয় সড়কে আসানসোলগামী রাস্তায় জানা গেছে লরিটি আজ সকাল 9টানাগত কলকাতা থেকে আসানসোল যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে অন্য একটি লরির পেছনে ধাক্কা মারে ঘটনায় চালক ও খালাসি অল্পবিস্তর আহত হয় অন্যদিকে যে লরির পেছনে ধাক্কা মারে সামনের সেই লরিটি দুর্ঘটনার পর ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায় দুর্ঘটনার জেরে 19 নম্বর জাতীয় সড়কের আসানসোলগামী রাস্তায় ব্যাহত হয় যান চলাচল দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থল

मंगलपुर ब्रिज के आगे भुरलल होटल के आगे जाना है वासरा मोर के पीछे टायर दुकान में किसी को कोई नुकसान तो नहीं हुआ नहीं मेरी गाड़ी का खाली नुकसान हो गई आपका नाम मोहम्मद बेचन ड्राइवर मैं रहने वाला दरभंगा का